সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে অন্যতম অভিযুক্ত, বর্তমানে জেলবন্দি। তবে তার নামের সঙ্গে মদ্যপান আর মহিলাদের উপর যৌন নির্যাতন এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে। তবে এবার ক্রমশ সেই সঞ্জয়ের সম্পর্কে এমন কিছু তথ্য সামনে আসছে যা বিস্ফোরক। সূত্রের খবর, ওই রাতে আরজিকরের সেই ঘটনার আগে কোথায় কোথায় গিয়েছিল সঞ্জয় তার কিছু আভাস মিলেছে। তবে সূত্রের খবর, সঞ্জয় সিবিআইয়ের কাছে দাবি করেছেন তিনি যখন সেমিনার রুমে গিয়েছিলেন তখন ওই মহিলা চিকিৎসককে তিনি মৃত অবস্থাতেই দেখেছিলেন। কিন্তু তারপরেও তিনি কেন সবাইকে বললেন না? তিনি তো সিভিক ভলেন্টিয়ার ছিলেন, এটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে। তবে অপর একটি সূত্র বলছে, সেই রাতে সঞ্জয় বন্ধুকে নিয়ে বাইকে চেপে বেরিয়েছিল। এরপর তারা সোনাগাছিতে যায়, সেখানে গিয়ে তাদের সঙ্গে বচসা হয়। এরপর সঞ্জয় আর তার সেই বন্ধু চেতলার যৌনপল্লীতে যায়। সেখানে এক যৌনকর্মীর সঙ্গে ভেতরে চলে যায় তার বন্ধু, কিন্তু সঞ্জয় যায়নি, সে তার বাইকে চেপে বসেছিল। এরপর সঞ্জয় তার এক পরিচিত মহিলাকে একাধিকবার ফোন করেন, তবে বারবার ভিডিও কল করে নানান ধরনের যৌন কথাবার্তা বলার চেষ্টা করেছিল বলে খবর। এরপর ওই মহিলা বারবার ফোন কেটে দেয়। তবে চেতলা যাওয়ার পথেই রাস্তায় থাকা এক নারীকে শ্লীলতাহানির চেষ্টা করেছিল সঞ্জয়, তাকেও সে টার্গেট করেছিল বলে খবর। চেতলা থেকে বের হওয়ার পরে সঞ্জয় ফের মদ খায়, এরপর সে যায় আরজি করে। সিসি ক্যামেরায় সেই ছবি ধরাও পড়ে। কিন্তু তারপর কি হলো সেটা পুরোই রহস্যময়। গোটা ঘটনায় নানান প্রশ্ন। সঞ্জয় কি একাই ছিল নাকি এর পেছনেও রয়েছে আরও বড় রহস্য? এদিকে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হয়েছে, তবে কিছুদিন আগেই ধৃত সঞ্জয় দাবি করেছিল তিনি নির্দোষ। তিনি বলেছিলেন, আমি কিছু করিনি। সঞ্জয় রায়ের সেই দাবির পরই তার পলিগ্রাফ টেস্ট হয়। এদিকে টাইমস অফ ইন্ডিয়ার খবর বলছে, এই লাই ডিটেক্টর টেস্টে বেশ কিছু ভুয়ো এবং যুক্তিযুক্তভাবে মানা যাচ্ছে না এমন তথ্যও উঠে এসেছে। সূত্র দাবি করছে, ওই লাই ডিটেক্টর পরীক্ষার সময় সঞ্জয় রায় অস্থির এবং উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। সিবিআই নানান প্রমাণ সামনে রেখে সঞ্জয়কে ওই পরীক্ষায় প্রশ্ন করা শুরু করলে সে নানান অজুহাত দিতে থাকে। দাবি করে সে যখন সেমিনার হলে পৌঁছয় তখন তরুণীকে মৃত অবস্থায় দেখে। এমনই তথ্য দাবি করা হয়েছে মিডিয়া রিপোর্টে। সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে অন্যতম অভিযুক্ত, বর্তমানে জেলবন্দি। তবে তার নামের সঙ্গে মদ্যপান আর মহিলাদের উপর যৌন নির্যাতন এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে। তবে এবার ক্রমশ সেই সঞ্জয়ের সম্পর্কে এমন কিছু তথ্য সামনে আসছে যা বিস্ফোরক। সূত্রের খবর, ওই রাতে আরজিকরের সেই ঘটনার আগে কোথায় কোথায় গিয়েছিল সঞ্জয় তার কিছু আভাস মিলেছে। তবে সূত্রের খবর, সঞ্জয় সিবিআইয়ের কাছে দাবি করেছেন তিনি যখন সেমিনার রুমে গিয়েছিলেন তখন ওই মহিলা চিকিৎসককে তিনি মৃত অবস্থাতেই দেখেছিলেন। কিন্তু তারপরেও তিনি কেন সবাইকে বললেন না? তিনি তো সিভিক ভলেন্টিয়ার ছিলেন, এটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে। তবে অপর একটি সূত্র বলছে, সেই রাতে সঞ্জয় বন্ধুকে নিয়ে বাইকে চেপে বেরিয়েছিল।
এরপর তারা সোনাগাছিতে যায়। সেখানে গিয়ে তাদের সঙ্গে বচসা হয়। এরপর সঞ্জয় আর তার সেই বন্ধু চেতলার যৌনপল্লীতে যায়। সেখানে এক যৌনকর্মীর সঙ্গে ভেতরে চলে যায় তার বন্ধু, কিন্তু সঞ্জয় যায়নি, সে তার বাইকে চেপে বসেছিল। এরপর সঞ্জয় তার এক পরিচিত মহিলাকে একাধিকবার ফোন করেন, তবে বারবার ভিডিও কল করে নানান ধরনের যৌন কথাবার্তা বলার চেষ্টা করেছিল বলে খবর। এরপর ওই মহিলা বারবার ফোন কেটে দেয়। তবে চেতলা যাওয়ার পথেই রাস্তায় থাকা এক নারীকে শ্লীলতাহানির চেষ্টা করেছিল সঞ্জয়, তাকেও সে টার্গেট করেছিল বলে খবর। চেতলা থেকে বের হওয়ার পরে সঞ্জয় ফের মদ খায়। এরপর সে যায় আরজি করে। সিসি ক্যামেরায় সেই ছবি ধরাও পড়ে। কিন্তু তারপর কি হলো সেটা পুরোই রহস্যময়। গোটা ঘটনায় নানান প্রশ্ন। সঞ্জয় কি একাই ছিল, নাকি এর পেছনেও রয়েছে আরও বড় রহস্য? এদিকে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হয়েছে, তবে কিছুদিন আগেই ধৃত সঞ্জয় দাবি করেছিল তিনি নির্দোষ। তিনি বলেছিলেন, আমি কিছু করিনি। সঞ্জয় রায়ের সেই দাবির পরই তার পলিগ্রাফ টেস্ট হয়। এদিকে টাইমস অফ ইন্ডিয়ার খবর বলছে, এই লাই ডিটেক্টর টেস্টে বেশ কিছু ভুয়ো এবং যুক্তিযুক্তভাবে মানা যাচ্ছে না এমন তথ্যও উঠে এসেছে। সূত্র দাবি করছে, ওই লাই ডিটেক্টর পরীক্ষার সময় সঞ্জয় রায় অস্থির এবং উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। সিবিআই নানান প্রমাণ সামনে রেখে সঞ্জয়কে ওই পরীক্ষায় প্রশ্ন করা শুরু করলে সে নানান অজুহাত দিতে থাকে। দাবি করে, সে যখন সেমিনার হলে পৌঁছয় তখন তরুণীকে মৃত অবস্থায় দেখে। এমনই তথ্য দাবি করা হয়েছে মিডিয়া রিপোর্টে।